আসসালামু আলাইকুম স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি হাজির হয়েছি মাদ্রাসা বোর্ডের ইসলাম পরিচয় সাবজেক্টের সাজেশন নিয়ে। অর্থাৎ ইসলাম পরিচয় প্রথম একটা পার্ট রয়েছে কোরআন বলে, সেখান থেকে তোমাদের মাধ্যমিকে মোট প্রশ্ন আসে আঠেরো নাম্বারের। অর্থাৎ তার মধ্যে এমসিকিউ এসএকিউ আকারে প্রশ্ন আসে ছয়টি এবং একটি আয়াত মানে ব্যাখ্যা আসে একটি দুই নাম্বারের এবং একটি শানে রসুল আসে চার নাম্বারের, আর একটি আয়াতের ব্যাখ্যা আসে চার নাম্বারের। মোট তোমাদের প্রশ্ন আসে এখান থেকে আঠেরোটি নাম্বার। তো আজকের আমি এই ভিডিওতে যে সাজেশনগুলো দেবো সেটা দু হাজার পঁচিশ সালে যারা মাদ্রাসা বোর্ডে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের এই আঠেরো নম্বরের মধ্যে অনায়াসে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা পনেরো নম্বর অনায়াসে পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবে, যাতে মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, আমি প্রথমে কিন্তু শর্ট কোশ্চেনে চলে যাচ্ছি, তারপরে আমি লং কোশ্চেনগুলো তোমাদের সাথে একে একে ব্যাখ্যা করব। শুধু তোমরা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো, প্রথমে যে প্রশ্ন আস উঠে আসে সেটা হলো সূরা আল নাস এর আয়াত সংখ্যা কয়টি? ছয়টি। সূরা আল আসর অবতীর্ণ হয় মক্কা শরীফে। তারপরে প্রশ্ন হলো ইলা ইন্না এর শব্দের অর্থ কি? মানুষের উপাস্য। ওয়ালনাসুর শব্দের অর্থ কি? চক্রান্ত করতে থাকে। সূরা আল নাসরে কারা সাফারের কথা বলা হয়েছে? উত্তর হবে আল্লাহ। সূরা আন নাসরে কার সাহায্যের কথা বলা রয়েছে? উত্তর হবে আল্লাহর। তাও সাও বিসাবরি কথাটির অর্থ কি? পরস্পর পরস্পরকে সত্যের পথ দেখাও। ইন্নাশ্রী সব বলতে কাদের বোঝানো হয়েছে? শয়তানদের। তারপর হচ্ছে আল ওয়াসু, আল ওয়াসু শব্দের অর্থ কি? কুমন্ত্রণা। দেখো, এই আরবি উচ্চারণগুলো করতে যেয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমায় ক্ষমা করবে। আল নাসর অবতীর্ণ হলো মদিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিলেন লাবিদ বিন আসম। সান আল নাসরের কোন বিজয়ের কথা ইঙ্গিত রয়েছে? আরব বিজয়ের কথা। মক্কা বিজয়ে মুসলিমদের সৈন্য সংখ্যা কতজন ছিলেন? দশ হাজার জন। ওয়াসিলিমুন কথাটির অর্থ কি? মানুষের অধিপতির কাছে। জারওয়ান কি? কুয়োর নাম। আল্লাহর নিকট অধিক মর্যাদাশীল কে? যে তার সৃষ্টির প্রতি দয়া দেখায়।
কোন কোন বস্তু দ্বারা নবীকে জাদু করা হয়েছিলেন? চিরুনির টুকরো এবং তার কেশ মোবারক। ইন্নাস শব্দের অর্থ কি? ধৈর্য। সূরা আন নাসর কাদের ক্ষতিগ্রস্তের মধ্যে গণ্য করা হয়নি? সূরা আন নাসরে কাদের ক্ষতিগ্রস্তের মধ্যে গণ্য করা হয়নি? উত্তর হবে সাধারণ মানুষদের। এই ছিল আমাদের শর্ট কোশ্চেন। এরপরে আমরা নেক্সট যে সাজেশন অর্থাৎ লং কোশ্চেনে চলে যাব। এরপর আমরা চলে আসি সূরাগুলোর শানে নজরুল এবং অনুবাদ। দেখো, সূরা আন নাস এবং নাসর এই দুটো সূরার শানে নজরুল এবং ব্যাখ্যা বা অনুবাদ দু হাজার চব্বিশ সালে কিন্তু এই দুটো সূরা পড়ে গিয়েছে। তাই ধরে নেওয়া যায় ইউনিট টেস্ট থেকে শুরু করে তোমাদের দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা হবে মাদ্রাসা বোর্ডের, সেক্ষেত্রে কিন্তু এই দুটো সূরা কিন্তু দেবে না। তাই আমি মনে করি বা আমার অভিজ্ঞতা থেকে এবং সমস্ত বই থেকে, সাজেশন বই থেকে ঘেঁটে সূরা আন নাস এবং আসর এই যে দুটো সূরা রয়েছে, এই দুটো সূরা শানে নজরুল এবং অনুবাদ তোমরা করে রাখবে এবং এই দুটো সূরা থেকেই আমি মনে করি যে কোনো একটা তোমরা কিন্তু পরীক্ষাতে পাবেই। আর তারপরে আসি আয়াতে। দেখো, আয়াত পাঁচটি কিন্তু দু হাজার আয়াত নাম্বার পাঁচ যেটা রয়েছে, তোমরা একটু বই দেখবে, আয়াত নাম্বার পাঁচটা কিন্তু দু হাজার চব্বিশে পড়েছে। তো আমি মনে করি আর পড়বে না তোমাদের কোনো পরীক্ষাতেই, মাদ্রাসা বোর্ডের মাধ্যমিকে শুরু করে কোনো পরীক্ষায় পড়বে না। তাই আমি মনে করি আয়াত নাম্বার তিন এবং এক, অর্থাৎ এক এবং তিন যে আয়াত রয়েছে এগুলো তোমরা অনুবাদ ও ব্যাখ্যাটা দেখে রাখবে। আর যাদের আমি এই সাজেশনগুলো দেখলাম দিলাম, যাদের এই নোটসগুলো করা নেই তারা আমাকে কমেন্ট করো এবং ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া রয়েছে, ওখানে ওই নাম্বারে মেসেজ করো, আমি তোমাদের শানে নজরুল অনুবাদ ব্যাখ্যা আয়াত সমস্ত কিছু কিন্তু নোটস, যে লং কোশ্চেন সেই নোটস কিন্তু আমি দিয়ে দেব। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবে। তো বাই, নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখাচ্ছে এরকম সাজেশন ভিডিও নিয়ে।